আর হসপিটাল থেকে কি বললো?
হুম। বলছি ফল টল আনতে হয়।
হ্যাঁ ঠিক আছে, এখন শরীর খারাপ, এখন এই ফল খেলেই তো গায়ে শক্তি বাড়বে না।
হুম। হ্যাঁ।
শুধু আলু সিদ্ধ আর পাঁপড় ভাজাই করেছি। গুড মর্নিং পেখম, তুমি কি করছো বাইরে?
এই যে ফুল দেখছি, বলো, এই যে বিছানা চাদরের ফুল দেখছি, সুন্দর।
তুমি ফুল দেখছো? বিছানার চাদর মেলা রয়েছে।
হুম,
পেখম সোনা এখন ঠাম্মির সাথে বাইরে ঘুরু ঘুরু করছে।
সুন্দর ফুল দেখছি আমি।
আর আমি এইমাত্র ওর পাপাকে আর দাদানকে ভাত দিয়ে আসলাম। ওরা যাবে এখন হসপিটালে ডাক্তার দেখাতে। ওর পাপার যেহেতু জ্বরটা এখনো কমেনি, তাই না মাম্মা? তোমার পাপা যাবে হসপিটালে ডাক্তার দেখাতে। পেখম সোনা পাপাকে টাটা করে দাও, বলো পাপা ভালো করে সব বলবা ডাক্তারকে কি হয়েছে না হয়েছে সবকিছু বলো, কাশি হচ্ছে সবকিছু।
টাটা।
আর সাবধানে চালিও বাবা গাড়ি। Tata, bye bye, tata. না পাপা কিন্তু চলে গেছে হসপিটালে ভু গাড়ি করে, আমরাও একটু পরে যাব।
করে।
কোথায় যাব বলো তো?
হ্যাঁ হ্যাঁ, এইদিকে তাকা।
তোমার রোটা বাকি রয়েছে, সেটা আজকে যেতে বলেছে, তো একটু পরে যাব। এখন তো বাবা নিয়ে গেল ওকে হসপিটালে, বা ওখান থেকে আসবে, তারপরে ওখানে একটু লেট করেই যাব, সাড়ে বারোটা একটার দিকে যাব। নাহলে তাড়াতাড়ি গেলে না প্রচণ্ড ভিড় থাকে ওখানে, ওকে নিয়ে গিয়ে বেশিক্ষণ দাঁড়ানো যায় না, কারণ খিদে পেয়ে যায়, সুসু করে বারবার, তাই না?
হ্যাঁ, সুসু করে না,
হুম ঠিক আছে, চলো ঘরে চলো। এবার বাইরে ভালোই হাওয়া দিচ্ছে, তাই না মা?
সুসু করে, সুসু সুসু। হুম।
দেখো এই দেখো ভালোই হাওয়া দিচ্ছে। সকালবেলাতে আজকে বেশি কিছু রান্না করতে পারিনি, কারণ ওরা আবার বলেছে তাড়াতাড়ি বেরোবে, তো সেই জন্য এই যে দেখো শুধু আলু সিদ্ধ আর পাঁপড় ভাজাই করেছি। আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে লঙ্কা দিয়ে এখন খাবো। আজকে হলো বৃহস্পতিবার, তাই দেখো ঠাকুরের সব বাটা নিয়ে বসেছি। এগুলোকে এখন মাজবো, তারপরে স্নানে যাব, তারপরে পুজো দেবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য পুজো দিতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে।
বৃহস্পতিবারের সব থেকে বড় যেটা কাজ হলো পুজো দেওয়া, তো পুজোটা তো দেওয়া হয়ে গেল। আর আজকে প্রসাদ হিসাবে কিন্তু দিয়েছিলাম গাছের বাতাবি লেবু আর লাড্ডু।
এই না প্রসাদ নাও। মাথায় যন্ত্রণা করছে?
হ্যাঁ।
এই যে ঠাকুরের প্রসাদ খেয়ে নাও, ভালো হয়ে যাবা। আর হসপিটাল থেকে কি বললো?
হুম। হসপিটাল দিয়ে ব্লাড টেস্ট করতে দিয়েছে। আর হুম, আর ওই ওষুধ দিয়ে দিয়েছে যেগুলো আর কি জ্বরের জন্য, ঠান্ডা লাগার জন্য, এইসবই।
ব্লাড টেস্ট। কাশির ওষুধ দেয়নি?
না, কাশিটা, কাশি তো মেন হচ্ছে বসে যাবে, এবার কাশি হচ্ছে মানে ওটা তো ভালো, মানে ভিতর থেকে ওগুলো বেরোচ্ছে, তার জন্য আর দেয়নি।
ব্লাড টেস্টটা কবে করতে বলেছে?
দুই দিন পরে।
তাহলে করে দেখো কি হয়।
আর ওষুধপত্র তো মনে হয় এই যে দিয়েছে, দেখো কতগুলো ওষুধপত্র দিয়েছে, এগুলো মনে হয় সব প্যারাসিটামল না?
হুম।
প্যারাসিটামল ঠান্ডা লাগার ওষুধ আর গ্যাসের ওষুধ, মানে হসপিটাল থেকে তো এই ওষুধগুলোই বেশিরভাগ দেয়।
আর গ্যাসের
আর জ্বর হলে কিন্তু হসপিটালের ওষুধটাই মানে ভালো। তো গাইস দেখো দাদা এসছে
ফল টল সাবধানে।
হ্যাঁ, বলছি ফল টল আনতে হয়।
ওকে দেখতে,
আরে ঠিক আছে, এখন শরীর খারাপ, এখন এই ফল খেলেই তো গায়ে শক্তি বাড়বে না।
হুম। হ্যাঁ।
জ্বর হয়েছে যেহেতু, তাই দেখো ফল নিয়ে এসছে রুগীর জন্য, কত কিছু ফল নিয়ে এসছে। আর এই পপকর্ন গুলো কার জন্য এনেছিস?
এটা হচ্ছে স্পেশাল লোকের জন্য।
স্পেশাল লোকটা কে বলো তো? তোমাদেরকে বলছি, স্পেশাল লোকটা হলো মা, কারণ মা পপকর্ন খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য মায়ের জন্য পপকর্ন এনেছে। আর তোমার জন্য দেখো ফল নিয়ে এসছে কতগুলো, দেখেছো?
ফল আনতে লাগে, ফল।
এখন জ্বর, জ্বরের মুখে ফল টলই তো খাওয়া উচিত, অন্য কিছু তো উচিত।
জ্বরের মাকে পেয়ারাটা ভালো লাগে, পেয়ারাও নিয়ে এসছে।
হুম।
ঠান্ডা লেগে জ্বর, ঠান্ডায়।
আর এই জ্বরটা মানে ভীষণ বাজে।
বৃষ্টিতে ভিজে ভিজে, বৃষ্টির জল মাথায় লেগেছে।
হ্যাঁ, বৃষ্টির জল মাথায় লেগে লেগে হয়েছে, মানে কদিন ধরে কাজে গেছিল তো ওইখানে মানে মাথার জল লেগেছিল বৃষ্টিতে, সেই লেগে লেগেই ঠান্ডা লেগে গেছে।
ঠান্ডা লেগে, এ কোনো এমনি অন্য কিছু না।
হ্যাঁ, অন্য জল না, তোমার তোমাকে তো বলেছি ভিজে ভিজে কাজ করবা না, তাও ওই কাজ করতে গেলে তো একটু ভিজেই যাও।
ব্লাড টেস্ট দিলেও কি হবে? তো এখন বর্ষাকাল তো হবেই।
হুম, সেটাই, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
এখন দাদার বাবা মিলে লেবু পাড়ছে, কারণ দাদা এসছে লেবু নিয়ে যাবে। আমি বললাম নিয়ে যা, বাড়িতে বাবার জন্য খেতে পারবে, তো ওই জন্য পাড়ার চেষ্টা করছে। আর আজকে গাছে উঠে পারিনি, এই যে লগা দিয়েই পারছে। দেখো ক্যাচ ধরতে পারবি?
এদিকে হলে পর পারবো।
ওটা অনেকটা উঁচুতে,
এ মা সে নিচেই পড়ে গেল দেখো, অনেক কষ্ট করে একটাই লেবু পেরেছে। এই যে।
আর এইটা কি বড় হয়েছে? এটা কাঁচা? আর এই দিক থেকে বড়, যদি পরে একবার জলে পড়বে। এ মা, জলেই পড়েছে না? ওই দেখো নিচে রয়েছে পচা জল, জলের মধ্যে পড়ে গেছে। লেবুটা পেকে গেছে তো ওই জন্য পড়ে গেছে।
টাটা।
থাক,
হ্যাঁ, আবার পরে আসবো।
ঠিক আছে, সাবধানে যাস, সাবধানে গাড়ি চালাস, আর পৌঁছে ফোন করিস।
হুম।
লেবু নিয়েছিস?
হুম।
ব্যাগগুলো সব নিয়েছিস তো? ওষুধটা নিয়েছিস মেন?
হ্যাঁ,
ঠিক আছে, সাবধানে যা।
আসি।
হুম, টাটা।
এখন বাজে রাত দশটার কাছাকাছি, আর এখন দেখো আমি কি নিয়ে বসছি। এই যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছ, এইগুলোর মধ্যে সব পেখমের মানে রেগুলারের যে জিনিসপত্র সেগুলো সব এখানে রাখি, তো সেটাই এখন পরিষ্কার করছি। কদিন ধরে ভাবছিলাম যে এগুলো পরিষ্কার করব পরিষ্কার করব, কিন্তু হয়ে উঠছিল না। আর এখন মানে কি বলতো, সকালের দিকে তো সময়ই পাই না, পেখমকে নিয়ে অনেকটা টাইম চলে যায়, তারপরে সংসারের অনেক কাজ রয়েছে। তো এখন পেখম একটু দাদানের সাথে খেলা করছে, তাই আমি ভাবলাম যে এই ফাঁকে একটুখানি সবকিছু পরিষ্কার করে নিই, কারণ মানে নোংরা হয়ে গেলে না মানে আমার ভালো লাগে না যে কতক্ষণে সেটা পরিষ্কার করব, কিন্তু কদিন ধরে সময় পাচ্ছি না দেখে তাই জন্য দেখো ঝুল পড়ে আছে। আর এমনিতে কি বলতো মানে দুই তিন দিন পর পরই, দুই তিন দিন না এক সপ্তাহের মধ্যেই কিন্তু পরিষ্কার করলে তাও আবার নোংরা হয়ে যায়। রেগুলার যদি পরিষ্কার করা হয় তাহলেই ভালো হয়, কিন্তু রেগুলার তো করাটা সম্ভব না বলো, যখন একটুখানি সময় পাই তখনই পরিষ্কার করি। আর আমাদের মানে রাস্তার পাশে বাড়ি না, তাও এত নোংরা হয়। আর যাদের ধরো মানে পুরো মেন রোডের পাশে বাড়ি তাদের কি অবস্থা হয়, তাদের তো মানে রেগুলারই পরিষ্কার করতে হয়। দেখো সব ঝুল পড়ে কি অবস্থা হয়েছে। এখন এই সবগুলো ভালো করে পরিষ্কার করে তারপরে ফ্রেশ হব, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাবো। মানে এখন আজকে ঘুমাতে ঘুমাতে একটু সময় লাগবে, এক একদিন রাত্রেবেলা এক একটা কাজ নিয়ে বসি, তাহলে কি হয় মানে সুবিধা হয়। তো চলো সবাইকে টাটা, বাই বাই।